তখন টাইব্রেকার চলছে এবং প্রতিপক্ষ বাংলাদেশকে পিছিয়ে থেকেও, টাইব্রেকারে পিছিয়ে থেকেও ভারতীয় অনূর্ধ্ব উনিশ দল পরাজিত করলো আর জিতে নিল সাব চ্যাম্পিয়নশিপ। সেই সাব চ্যাম্পিয়নশিপ, যে সাব চ্যাম্পিয়নশিপে ভারতীয় দল মাত্র একটি গোল হজম করেছে তাও ফাইনালে, এবং পুরোপুরি ডমিনেট করেছে, এবং যে সাব চ্যাম্পিয়নশিপ দেখে নতুন করে আসা এবং ভরসা করছেন ভারতীয় ফুটবল সমর্থকেরা। এবং ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়েছে, সেলিব্রেশন হবে না তা তো হয় না। আর এই সেলিব্রেশন হলো খোদ কলকাতায়। কোচ Bibiano Fernandez কে নিয়ে সেলিব্রেট করলো তার পুরনো সতীর্থরা, কারা? Rahim Nabi, দীপঙ্কর রায়রা। এবং রুবির কাছেই যে জগন্নাথ মন্দির রয়েছে, সেই জগন্নাথ মন্দিরে আজ সপরিবারে এলেন Bibiano Fernandes এবং কেক কেটে এবং তাকে ফেলিসিটেট করে আজকে তার প্রাপ্য সম্মান দিল এই বাংলার প্রাক্তন ফুটবলাররা। এবং এই সারপ্রাইজ অনুষ্ঠান অর্থাৎ ছোটোখাটো যে সেলিব্রেশনটা হলো, সেই সেলিব্রেশনে যোগ দিয়েছিলেন এখানকার পরিচিত কাউন্সিলর সুশান্ত ঘোষ। তিনি নিজে হাতে ফুল তুলে দিলেন বিবিয়ানোর হাতে এবং সংবর্ধনার সাথে সাথে কংগ্রাচুলেশনও জানালেন। এবং বাকি দৃশ্যটা রইল আপনাদের জন্য।
Bibiano তার মানে বন্ধু তো বটেই, কিন্তু ওর ছেলেও খুব ভালো ছেলে। ও যখন ইস্টবেঙ্গলে ছিল খুব ভালো সম্পর্ক ছিল। যখনই ও চ্যাম্পিয়ন হয়েছে ওকে আমি কংগ্রাচুলেট করেছি ফোন করে। ও খুব ভালো বলছে, আমি ক্যালকাটা আমি আরাম আর তুমি কলকাতায় আসো, তোমাকে দিয়ে একটা সেলিব্রেশন আমি কেক ফেক কাটাবো। একটা এসেছিলো, তখনই আমি এক দাদাকে বললাম, সুশান্ত দাকে, যে সুশান্ত দা এরকম তোমাদের ওখানে আসছে ব্যাপারটা। সুশান্ত দা সবসময় বলবে, ও সুশান্ত দা যেহেতু ফুটবল লাভার, এত ইস্টবেঙ্গলকে ভালোবাসে, তো সবসময় সুশান্ত দা বললো যে আসিস, একটা কেক কাটাবো ওকে দিয়ে, ওকে একটা সংবর্ধনা দেবো। Bibiano ভাবতে পারিনি যে এরকম কিছু একটা হবে, কিন্তু আমি বলেছি Bibiano তুমি এখন বললাম যে চলো তোরা তুমকো লেগে তোরা কেক কাটেগা আর তুমকো এক সংবর্ধনা দেগা।
না, আমার ওই দিন কথা মনে পড়ে যাচ্ছে যখন Bibiano প্রথম কলকাতায় এলো, যখন আমরা সব ইস্টবেঙ্গলে ছিলাম, ভৌমিকদা কোচ ছিল। আর এটা এটা সত্যি আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। ও যেখানে আমরা স্যাফ কাপে একবার চ্যাম্পিয়ন হয়েছি, আমি তো থ্রি টাইম চ্যাম্পিয়ন করেছি আমরা দেশকে, তা সেখানে আবার Bibiano যেখানে আমাদের সঙ্গে খেলা, আমাদের সঙ্গে খেলেছে এবং ও কোচ হয়ে চ্যাম্পিয়ন হয়ে কলকাতায় এসছে, এটা কিছু না। এটা আমরা যখন, যেহেতু আমরা এখানে থাকি, আমরা সুশান্ত দাকে বললাম, সুশান্ত দার সঙ্গে সঙ্গে বললো ঠিক আছে। এখানে এখানে ফুটবলটা খুব ভালোবাসে সবাই কলকাতাতে। আর আমার মনে হয় এটা আরও ভালো হওয়া উচিত ছিল। এটা যেটা আমরা করলাম ঠিক আছে চলো, কিন্তু আমার মনে হয় ভিভিয়ানোকে আরও বেশি ভালোভাবে আমরা যদি ওকে করতে পারতাম আরও ভালো লাগতো।
সেলিব্রেশন না, একদিনের জন্য এসেছিল এখানে পরিবারকে সঙ্গে নিয়ে। আমরা খুব খুশি যে আন্ডার নাইনটিন সাফে ও ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করেছে এবং সম্পূর্ণ আনকোরা একটা টিমকে নিয়ে। আমি ওর সাফল্য কামনা করব, ভবিষ্যতে যাতে আরও এরকম ভারতবর্ষকেও সাফল্য এনে দিতে পারে।
हाँ, हर बार जो अ, मैं अ, इधर से पास करता हूँ, अ, बहुत मेमोरीज है और जैसे कलकत्ता में फुटबॉल है और फैंस क्रेज़ है, वो कहीं और नहीं मिलता है देखने के लिए। That is why ये जो हमको Dipankar नबी, ये अल्विटो भाई और मेहताब भी हमारे साथ खेले हैं ईस्ट बंगाल में, तो ये अलग सा एक ऐसा स्टेट है जो हम कभी नहीं भूल पाएंगे।
और आज का सरप्राइज़ कैसा लगा? मतलब आपके दोस्त आपको लेकर आए और फेलिसिटेट भी हुए, केक भी कटे और एक अच्छे दिन गए।
ये बहुत अच्छा सरप्राइज़ था। मैंने आ, हमने तो ऐसे ही बात किया था।
Extra time.
Latest news আর Exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।